আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে রান্না করব আমি পুঁটি মাছ দিয়ে ফুলকপি। তো এর জন্য আমি পুঁটি মাছ আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, আর সাথে আছে ফুলকপি, টমেটো। এখন আমি পুঁটি মাছের মধ্যে হলুদ আর অল্প একটু মরিচ, লবণ দিয়ে এটাকে ভালোভাবে মাখিয়ে নিব। এই তো মাছটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি চুলায় চলে যাব। আগে থেকে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে রেখেছি। এখন একে একে আমি মাছগুলোকে দিয়ে দিব। শীতের দিনে পুঁটি মাছ ভাজি খেতেও অনেক মজা লাগে। আর মাছ ভাজি করার সময় যদি একটু মরিচের গুঁড়া দেওয়া যায় তাহলে মাছ ভাজির কালারটা খুবই ভালো আসে। এই তো আমি মাছগুলো এভাবে সাজিয়ে দিয়েছি। এখন এই মাছগুলোকে আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি উল্টে দিব। উল্টে সেমভাবে অপর পাশ ভেজে নিব। উল্টানো হয়ে গেছে, আমি সেমভাবে অপর পাশও ভেজে নিয়েছি। এখন আমি মাছগুলোকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। বাকি মাছগুলোকেও আমি সেমভাবে ভেজে নিব। এই তো আমার মাছ ভাজা শেষ। এখন আমি ফুলকপিটাকে ভেজে নিব। এখন চুলায় কড়ার মধ্যে তেল দিয়ে তেলের মধ্যে অল্প একটু হলুদ আর লবণ দিয়ে ফুলকপিটাকে ভেজে নিব। হলুদটা দেওয়াতে কালারটা একটু ভালো আসবে, এজন্য হলুদ দিয়েছি।
ফুলকপিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি রান্নায় চলে যাব। কড়ার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব। 2 চামচ বাটা পেঁয়াজ দিয়ে দিলাম। আমি বাটা পেঁয়াজটা দিতে পছন্দ করি, কারণ বাটা পেঁয়াজের তরকারিটা খেতে খুবই ভালো লাগে, এজন্য আমি পেঁয়াজ বাটা দেই। পেঁয়াজ বাটাটা আমি একটু ভেজে এর মধ্যে হলুদ মরিচ দিয়ে দিব। হাফ চামচ হলুদ, 1 চামচ মরিচ, স্বাদ মতো লবণ আর অল্প একটু পানি দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে এখন আমি টমেটো দিয়ে দিব। টমেটোটাকে ভালোভাবে কষিয়ে নিব। ফুলকপিটা আমি আগে কষাবো না, কারণ ফুলকপিটা ভেজে নিয়েছি। এখন কষালে তাহলে ফুলকপিটা বেশি সিদ্ধ হয়ে যাবে, আর ফুলকপি বেশি সিদ্ধ হলে খেতে একদমই ভালো লাগে না। এখন পরিমাণ মতো আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। ঝোলটা ফুটে আসলে এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে দিব। দিয়ে একটু নেড়ে চেড়ে এটা ফুটে আসলে এরপরে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5 মিনিটের জন্য। ফিরে আসলাম 5 মিনিট পরে। এখন এটাকে আমি একদম উল্টে পাল্টে নেড়ে দিব, মাছগুলো একটাও ভাঙবে না। ভালোভাবে মাছগুলোকে ভেজে নিয়েছি, ভাজা মাছ ভাঙে না। তো এভাবে আমি উল্টে পাল্টে নেড়ে দিয়ে আরও ঢেকে দিব 2 মিনিটের জন্য।
ফিরে আসলাম 2 মিনিট পরে। এটা আমার রান্না হয়ে গেছে। এটা খুবই ভালো লাগে, ফুলকপি দিয়ে পুঁটি মাছ রান্না করলাম, খুবই ভালো লেগেছে এটা খেতে। আমার ভিডিওটি যদি কারো কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এটা খুবই মজা হয়। আর ভিডিওটি দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।